কে কি করলো টিনা হাসান, এটা আমার দেখার সাবজেক্ট না আপু, কারণ সবারই পার্সোনাল লাইফে ভালো থাকার অধিকার আছে।
আমরা বাঙালি মানুষরা খাইতে চাইলে বসতে চাই, বসতে চাইলে ঘুমাইতে চাই। এই যে হচ্ছে আমাদের দশা।
আহাদ আর তিশার মধ্যে ঝগড়া হয়েছে। এবার এই ঝগড়ার বিষয়ে শুনে আঁখি তার লাইভে এসে আহাদ আর তিশার উদ্দেশ্যে কি বলল জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনই কিছু কিছু মানুষ দেখতে সুন্দর কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা।
বাঙালি মানুষরা খাইতে চাইলে বসতে চাই, বসতে চাইলে ঘুমাইতে চাই। এই যে হচ্ছে আমাদের দশা। এই যে আমার পরা যে পিজি সেটটা তোমরা দেখতেছো, এইটা কিন্তু মূলত রাতে ঘুমানোর জন্য। কিন্তু আমি বাঙালি মানুষ হইয়া মনে করো কি একটা অবস্থা, আমি এটা সারাদিনই পরে থাকি। মনে করো সারাদিনের সব কাজ কিন্তু এটা পরেই করি। মানে আরাম পাইলে আমাদের যে কি অবস্থা হয় দেখো। আমি সারাদিনই বাবুকে নিয়ে সময় কাটাই, ঘরের যত কাজ বাজ আছে আমি কিন্তু সারাদিন পরে থাকি। মানে গরমে আর খুলতেই মন চায় না শরীর থেকে।
কে কি করলো টিনা হাসান, এটা আমার দেখার সাবজেক্ট না আপু, কারণ সবারই পার্সোনাল লাইফে ভালো থাকার অধিকার আছে, যেটা আমার আছে। আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, খুবই।
এই পিজি সেট গুলার কাপড় এতটা আরাম পরতে আর এত সফট, মানে পরলে সারাদিন মনেই হয় না যে কিছু পরে আছি, এত পরিমাণ কাপড় নরম। আর তার মধ্যে এগুলার কোয়ালিটি 100% ভালো। তোমরা কিন্তু দেখে বুঝতেই পারতেছো কতটা স্টাইলিশ, হাতে তারপর হচ্ছে গলায় এটা কিন্তু বর্ডার করে দেওয়া আছে, যার কারণে খুবই সুন্দর লাগতেছে দেখতে। আমি কিন্তু আগের মতন এইবারও দুইটা পিজি সেট নিয়ে নিছি। এইটা হচ্ছে সবুজের মধ্যে, আরেকটা তোমরা একটু পরেই দেখতে পারবা কালোর মধ্যে। দুইটা সেটই কিন্তু অনেক সুন্দর। আমার এখন টোটালে 8টা সেট হয়েছে, ভাবা যায়। আমি এখন 8টাই হচ্ছে ঘুরায় ফিরায় তারপর হচ্ছে পরি। নতুন নতুন কালেকশন আসলেই আমি প্রেমে পড়ে যাই নতুন নতুন কালেকশনের, যার কারণে যেটা দেখি নতুন কালেকশন আসছে সেটাই কিন্তু আবার অর্ডার করে দেই। তো এই যে দেখো, আমি কিন্তু সারাদিনই বলতে গেলে মোটামুটি আমার এইটাই পরে থাকা হয়, আর কোনো জামা কাপড়ের কোনো দরকার হয় না, খরচও বেঁচে যায় একদম বলতে গেলে, মানে কোনো কষ্টই নাই এই পিজি সেটটা পরে কাজ করা। খুব সুন্দরভাবেই কিন্তু আর কি পরে থাকা যায়। আর এখন অনেক গরম, এই গরমের মধ্যে জামা কাপড় পরাটা খুব কষ্টের। শুধু এই পিজি সেটটা পরেই আমি একমাত্র আরামে আর কি দিন কাটাই। এই যে দেখো, আমি সারাদিনের সব কাজ মানে বলতে গেলে সারাদিনই পরে থাকা হয়, বলতে গেলে সারা রাতও পরে থাকা হয়। তো এই যে তোমরা কিন্তু চাইলে এই পেজ থেকে কিন্তু নিয়ে নিতে পারো। কাপড়ের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, এটা কিন্তু তোমরা ভিডিও দেখেই বুঝতে পারতেছো।
আর যারা যারা এখনো অর্ডার দাওনি তারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো, আর যারা নিছো তারা চাইলে নতুন নতুন কালেকশন নিতে পারো। এখন কিন্তু ছোট বাবুদের জন্য পিজি সেট তৈরি করা হয়েছে, তোমাদের বাবুদের জন্য কিন্তু নিয়ে নিতে পারো, কারণ বাচ্চাদের পরাইলে মাশাআল্লাহ অনেক কিউট দেখা যায়। আমার যদি একটা মেয়ে থাকতো আমি অবশ্যই কিনে নিয়ে আসতাম।